Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো আমার ছেলে ফুল তুলে নিয়ে এসছে। ওকে বলেছি, আমি পুজো করছিলাম, বললাম বাবু কটা ফুল তুলে এনে দে, আমার নাহলে আবার দেরি হয়ে যাবে। তাও দেখো ও সব ফুল তুলে নিয়ে এসছে, কত অনেকগুলো তুলে নিয়ে এসছে, বেলপাতা, সাদা ফুল আর কলকে ফুল, আর একটা মনে হয় দুপাটি ফুল ছিল, অনেক কটা ফুলে নিয়ে এসছে। আর আজকে এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো মিষ্টি, আগের দিন মানে বর ডিউটি থেকে এসেছিলো, মিষ্টিটা নিয়ে এসেছিলো, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, ফ্রিজে রেখে দেবো ভেবেছিলাম, ওর জন্য আর মানে দেখায়নি, তারপরের দিন দেখালাম সকালবেলা আর কি, কেন সকালে রুটির সাথে খাওয়া হবে। আর বার করেছি, ফ্রিজেই ছিল, আর ভালোও লাগছিলো না, ওর জন্য আর মানে আর মানে দেখায়নি তোমাদের আর কি। আর সবাই কেমন আছো? আর মিষ্টিগুলো না মানে খুব টেস্টি, ফার্স্ট খেলাম এই মিষ্টিটা, আমি তো দুটো খেয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, সকালে রুটি আর ছোলার ডাল করেছি, আর মিষ্টি আছে সাথে। আর এবার হচ্ছে সকালে টিফিন হওয়ার পরে দুপুরে রান্না, দুপুরে কী করি ভাবছি। আর এখানে দেখো নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপি করব, আর করব তোমার সোয়াবিন করব পেঁপে দিয়ে, ডাল, পটল, পটল ভাজা, আবার পটল মানে তরকারি আর কি, দোলমা টাইপের করে ওর তরকারি আর কি, আর হচ্ছে পাঁপড়। আর এদিকে দেখো পটল, পটলগুলো ডোম ডোম করে কেটে নিয়েছি, আর এবার ভেজে নেব। আর আলু, এর সাথে আলু দেবো, আর আলু পটলের ঝোল খাও না, ওই টাইপেরই হবে মানে আর কি, মশলা দিয়ে আর কি। আর এই দেখো এদিকে নুন হলুদ এগুলো মাখিয়ে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। আর এদিকে আলু কাটা হয়েছে। আর এদিকে দেখো আলুগুলো কাটা হয়েছে, আর আলুটা ভেজে নেব। আর এদিকে আমি আলু আর পটল হচ্ছে কুচিয়েও কেটে নিয়েছি একটু ভাজা করার জন্য। আর নিরামিষে না একটু ভাজা না হলে ভালো লাগে না। আর এদিকে দেখো পটল চিড়ে চিড়ে কেটে নিয়েছি। আর এদিকে দেখো পেঁপে আর আলু কেটেছি, সোয়াবিন করবো পেঁপে আলু দিয়ে।
আর এদিকে পটলটা ভেজে নিচ্ছি, মানে ডুম ডুম, এই তো বাবা উঠে যাবে। আর পটলগুলো দেখো একটা একটা করে ভেজে নিচ্ছি। আর এদিকে পটলগুলো ভাজা হচ্ছে, আর একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আর এদিকে এটা মশলার সাথে একটুখানি কষিয়ে নিচ্ছি। এটার মধ্যে তোমার হচ্ছে আদা বাটা, জিরে আর নুন হলুদ তো দেবোই, এই দেওয়া হয়েছে। আর এটা এবার একটুখানি ঝোল ঝোল দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আর একটু বেশি করে কড়া করে ভাজলে না মানে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি পটল আর আলুটাও ভেজে নিচ্ছি। আর আলু আর পটলটা চেড়ে চেড়ে ভাজলে খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে বাঁধাকপিটা তো দেখিয়েছি, ওটা প্রেশারে সিটি দিয়েছি, আর একটু লেগে গিয়েছিলো, জল অল্প দিয়েছিলাম তো। আর বাঁধাকপিটাও আমি একটুখানি নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো মশলা বেটে নিয়েছি, মানে আদা বাটা আর হচ্ছে এটা হচ্ছে গরম মশলা। আর দেখো বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো। আর এটার মধ্যে তো আদা বাটা দেবোই, আর গরম মশলা একটুখানি বেটেছি, নামানোর আগে দিয়ে দেবো আর কি। আর এদিকে পেঁপে আলু আর সয়াবিনটাও বসানো হয়ে গেছে, কেন পেঁপে আলুটা আমি প্রেশারে একটু সিটি দিয়েছিলাম, আর সয়াবিন তিনটেই একসাথে মিক্সড করে একটু প্রেশারে দিয়েছিলাম। আর ওখান থেকে নামিয়ে আমি মশলা দিয়ে কষিয়ে তারপর নামিয়ে দেবো আর কি। বেশিক্ষণ লাগবে না ওর জন্য, আর এমনি দেরি হয়ে যায় নাহলে। আর এটাও হয়ে গেছে, আর প্রেশারে দেওয়াতে একটু তাড়াতাড়ি হয়েছে। আর এই দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি।
আর এদিকে দেখো বাঁধাকপিটা দেখাচ্ছি তোমাদের সাথে, আবার শেয়ার করছি। তরকারিগুলো রেখেছি এখানটায়। আর আমার তো রান্না প্রায় কমপ্লিট, আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো বাজার থেকে সবজি নিয়ে এসে সেটাও শেয়ার করলাম। আর এদিকে দেখো সবজি নিয়ে চলে এসেছে বাজার থেকে, কুমড়ো, পটল, উচ্ছে, ভেন্ডি, তারপরে ক্যাপসিকাম, লাউ, শসা, অনেক কিছুই নিয়ে এসেছে, মানে সারা সপ্তাহের আর কি। আর ভাবলাম একবার দেখিয়ে নিই। আর আমার ছেলে তো স্কুল ছুটি, আর ও লাউটা নিয়ে খেলা করছে। মানে আমাদের গাছের লাউগুলো অন্যরকম ছিল, আর এটা হচ্ছে লম্বা কীরকম, ওর জন্য হাসছে লাউ নিয়ে। আর বলছে মা এটা কীরকম লাউ, মানে আর কেনা লাউ তো এমনই হবে, আর আমাদের ইস মানে বাড়িতে লাউগুলো তো অন্যরকম ছিল। আর ও নিয়ে এটা খেলা করছে। আর ক্যাপসিকামটা যেন কি বলছে বারবার, এটা এটা ওরকম করে করে বারবার দেখাচ্ছে আর বলছে। আর সবজিগুলো তো গুছিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। হওয়ার পরে আমরা একটু কম্পিউটারে গিয়েছিলাম। কম্পিউটারে যাওয়ার পরে আসলাম, আজ কম্পিউটার করায়নি, কারেন্ট ছিল না, ওর জন্য বাড়ি চলে এসেছি। আর এসে দেখি আমার বর শাক তুলে রেখেছে, নানা রকম মেশানো আর কি শাক আমাদের নিচ থেকে। তাই অনেকটা শাক, তা হাফ আমি আবার কেটে রেখেছি কালকে করার জন্য। কালকে তো শাক করবো, আর কালকে যেহেতু রবিবার, তা শাক মাছ বা মাংস যাই আনুক একটা করবো। আর শাকটা তোমাদের সাথে এর জন্য একটু শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো বইগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এগুলো আমার মানে ছেলের বই নতুন নিয়ে এসেছি, মানে গ্রামার, তারপর ইংলিশের স্যার বলেছিল কিনতে, মানে প্রাইভেটের স্যার আর কি। এক্সট্রা এই বইগুলো আবার কেনা হয়েছে। আর স্কুলের বইগুলো তো ওদের বেরোয়নি, শুধু ইংলিশটা বেরিয়েছে, আর মানে বেরোয় বেরিয়ে যাবে এ সপ্তাহের মধ্যে হয়তো, নাহলে আর এক সপ্তাহ লাগবে। কিন্তু অনলাইনে দেখাচ্ছে, কিন্তু দোকানে আনতে গেলে দেখা মানে বলছে না আসেনি। মানে আর এই শুধু ইংলিশ বইটাই আনা হয়েছে। আর এই গ্রামার বুকগুলো দেখছি, এগুলো স্যার বলেছে কিন্তু, তাই আমরা কিনেছি।
আর দেখো কত বই, মানে গ্রামার বই দুটো কেনা হয়ে গেছে, আর ম্যাথেরও তাই, ম্যাথেরও দুটো কেনা হয়েছে, একটা সিবিএসসি কিনেছি, একটা আইসিএসসি কিনেছি। এগুলো না প্র্যাকটিস করবো আর কি।
বন্ধুরা এখন বাজে এগারোটা, আর হচ্ছে এখন একদম ঘুম পেয়ে গেছে, এখন একটু বাদে শুয়ে পড়বো। আর আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে একটু রাত হয়ে গেল। আজকে আমাদের এখানে মানে বারের ঠাকুরের বাৎসরিক পুজো ছিল আর কি। তা আমাদের আবার মানে এখান থেকে আমাদের ঘর থেকে আমার শাশুড়ি মা আবার তোমার শরবত করে সবাইকে দিল আর কি। ও তোমাদের আর দেখায়নি, কারণ ওদের সামনে তো তুলতে পারি না সব কিছু, ওর জন্য ইচ্ছে ছিল একটু দেখানোর, কিন্তু দেখায়নি। ওটা কি বলতো, বরফ দই, তারপর মানে লস্যি টাইপের আর কি, করে মিক্সিতে করে বড় বড় গ্যালান, দুই গ্যালান নিয়ে, মানে চাল রাখে না স্টিলের ডামগুলো, ওরকম দুই দু ডাম, এক ডাম না এক ডাম নিয়ে গেছিলাম, এক ডামের মতো নিয়ে সবাইকে দিয়েছে। তোমার প্লাস্টিকের গ্লাস আছে না, ওই গ্লাস করে যারা উপোস করেছে আর কি, মানে আমাদের পাড়াতে আর কি যারা যারা করে। আর আমরা তো এমনি পুজো দিয়েছি, আর ও দেখায়নি তোমাদের। আমি তো ছেলেকে নিয়ে কম্পিউটারে গিয়েছিলাম বিকেলবেলা আজকে, ওটাও তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওইটা দিলেও তো আমার ছেলেও গিয়েছিলো, আর আমার বড়দির ছিল। আর ও গ্লাস তুই কী করছিলি?
আমি গ্লাস
ও গ্লাস বাড়ছিল, ও শখ খুব ওগুলো করার। আর এই আসলো ওরা, এসে খাওয়া দাওয়া হলো, মানে যা ছিল তাই, ভাত ছিল আর জল দেওয়া ভাত ছিল, ওটাই খেয়েছে। আর ছেলে রুটি খেয়েছে। আর এখন আমার খুব ঘুম পেয়ে গেছে।
ওই খবরে দেখছি কি আজকে রাতে ইন্ডিয়া বলতে পাকিস্তান।
আর আজকে এত গরম পড়েছে, বিকেলের দিকে একটু হাওয়া ছেড়েছিল, আর ভাবলাম যে একটু বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি, এখন একটু তাও ঠান্ডা ঠান্ডা লাগছে। আর চার পাঁচবার আজকে গা ধোয়া হয়ে গেছে তো জ্বর জ্বর লাগছে শরীরটা, মানে বেশি গা ধোয়াও ভালো না। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও। আর টাটা সবাইকে। আমার খুব ঘুম পেয়ে গেছে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই সবাইকে, শুভরাত্রি।